আসসালামু আলাইকুম। আজকে একটি দৈনিক পত্রিকা, দৈনিক বুলেটিনে আমি দেখলাম নিউজ পেপারে যে নাজিরশাইল এবং যে মিনিকেট যে চালটা আছে এই নামে কোনো নাকি ধানই নেই। অর্থাৎ আমরা দিনাজপুরে উত্তরবাসী, বিশেষ করে দিনাজপুরে আমরা প্রচুর পরিমাণে মিনিকেট আমরা চাষাবাদ করি, মিনিকেট এবং হচ্ছে নাজিরশাইল। হ্যাঁ, এখন তারা বলতেছে যে এই নামে কোনো চালই নেই, মানে ধানই নেই। তাহলে এই চালটা কিভাবে আসে? তারা বলতেছে যে আঠাশ যে আঠাশ এবং যে উনত্রিশ যে ধানটা আছে সেই ধানের চালটাকে চিকন করা হয়। অটো রাইস মিলগুলো যেতে আছে সেই অটো রাইস মিলগুলোতে আধুনিক প্রযুক্তি ব্যবহার করে এই মোটা চালগুলোকে চিকন করা হচ্ছে। এটা কম বেশি সবাই আমরা অনেকেই জানি যে আঠাশ এবং উনত্রিশ যে চালটা আছে, যে ধানটা আছে, এটা প্রায় মিনিকেটের মতোই, মিনিকেট থেকে একটু মোটা, কিন্তু মিনিকেটের মতোই সে এরকম লম্বাটে। তো খুব সহজে এটাকে পালিশ করে চিকন করে এটা মিনিকেটের রূপ দেওয়া যায়, উনত্রিশটাকে এগুলোকে নাজিরশাইলের রূপ দেওয়া যায়। এটা আমরা কম বেশি জানি। কিন্তু এখন বলা হচ্ছে যে এই মিনিকেট এবং যে নাজিরশাইল এই নামে ধান বিক্রি করা যাবে না, চালও বিক্রি করা যাবে না, সম্পূর্ণ নিষেধ। তাহলে আমি হচ্ছে জন্মের পর থেকে বুঝগান থেকে আমি দেখতেছি যে আমরা মিনিকেট চাষাবাদ করতেছি। আমাদের পার্শ্ববর্তী থানাগুলোতে নাজিরশাইল চাষাবাদ করে, আমাদের এখানে এখন নাজিরশাইলটা নাই, কিন্তু মিনিকেট প্রচুর পরিমাণে চাষাবাদ হয়। তাহলে আমরা যে ধানটা চাষাবাদ করতেছি, আর এটা তো চিকন, এটা ভাই মোটা না। মিনিকেট যে ধানটা আমরা চাষাবাদ করি মাঠ পর্যায়ে, এটা চিকন, নাজিরশাইলটা এটাও চিকন ধান, চিকন ধান থেকে চিকন চাল তৈরি হয়। তাহলে এটা যদি মিনিকেট না হয় বা নাজিরশাইল না হয়, তাহলে আসলে কি ধান? আপনারা খুব ভালো কথা যে মিনিকেট এবং নাজিরশাইল নামে কোনো ধান নেই, এর ফলে এর এই নামে কোনো চাল নেই, খুব ভালো কথা। তাহলে আমরা যে চাষাবাদ করতেছি, যে মিনিকেটের নামে যে চিকন ধানটা চাল চাষাবাদ করতেছি, নাজিরশাইলের নামে যে আমরা চিকন ধান চাষাবাদ করতেছি, এটা কি? এটা নামকরণ করে দেন। আপনারা যে সিদ্ধান্তটা নিতেছেন, এই সিদ্ধান্তটা নিলে তো সবচাইতে বেশি ক্ষতিগ্রস্ত হবে কৃষকরা। মাঠ পর্যায়ে কৃষকরা ঠিকই মিনিকেট চাষ করতেছে, নাজিরশাইল চাষ করতেছে, কিন্তু বেশি লাভের আশায় যারা অটো রাইস মিল যারা মালিকরা আছে, এই মোটা ধান আঠাশ এবং উনত্রিশটাকে চিকন করে নাজিরশাইল এবং মিনিকেট হিসাবে তারা বাজারজাত বিক্রি করতেছে। আপনারা তাদের বিরুদ্ধে অ্যাকশন নেন, কারা কারা এটা কাজ করতেছে তাদের বিরুদ্ধে লিগ্যাল অ্যাকশন নিয়ে আসেন। আর সত্যি যদি এই মিনিকেট এবং নাজিরশাইল নামে কোনো ধান না থাকে, তাহলে আমরা যে ধানটা চাষাবাদ করতেছি এটা তাহলে কি ধান? এটা নামকরণ করে যাবেন।